ডায়াবেটিস রোগীদের হাঁটার থেকেও মাসেলের ব্যায়াম করা ভীষণ দরকার। দেখবেন ডায়াবেটিস রোগী মাত্রেই সে সকালে হাঁটছে, দুপুরে হাঁটছে, বিকালে হাঁটছে, তার ডাক্তারবাবু নাকি তাকে বলেছে যত বেশি হাঁটবে তত বেশি ভালো ডায়াবেটিস Control হবে। সেটা শুধু হেঁটে ডায়েট Control করেও হতে পারে বা হেঁটে ওষুধ খেয়ে বা ডায়েট Control করেও হতে পারে। কিন্তু সত্যি কি তাই? বিশ্বাস করুন, শুধু হেঁটে ডায়াবেটিস Control হবে না। কেন হবে না বুঝতেই আজকে এই পর্বটি ভালো করে এইখান থেকে শুনুন। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে মাসেল ওয়ার্কআউট হাঁটার থেকেও বেশি কার্যকরী ও গ্লুট ফোর রিসেপ্টার অ্যাক্টিভেশন অত্যন্ত জরুরি। এটা বোঝার জন্য আগে আপনাকে সংক্ষেপে গ্লুট ফোর কি তা জানতে হবে। গ্লুট ফোর রিসেপ্টার হলো একরকম রিসেপ্টার গ্লুকোজ ট্রান্সপোর্টার প্রোটিন, যেটা কিনা আমাদের মূলত মাসেল এবং ফ্যাট সেলে থাকে। রক্ত থেকে গ্লুকোজকে কোষের ভেতর ঢুকতে সাহায্য করে দুটো জিনিস, এক হচ্ছে ইনসুলিন, যেটা সেলের দরজায় চাবির মতো তালা খুলে গ্লুকোজ ঢোকাতে সাহায্য করবে, আরেকটা হচ্ছে গ্লুট ফোর রিসেপ্টার। এটা মাসেলে, আগেই বললাম বেশি থাকে মাসেলে ও চর্বি কোষে। ডায়াবেটিস এই গ্লুট ফোর রিসেপ্টার ইনসুলিনের মতোই ঠিকমতো কাজ করতে পারে না বা কম অ্যাক্টিভ থাকে। তাই ডায়াবেটিস রোগীর মাসেল ওয়ার্কআউট ভীষণ দরকার। কেন? যত বেশি মাসেল থাকবে, বলেছি মাসেলে থাকে ওটা, তত গ্লুকোজের স্টোরেজ ফ্যাক্টরি, মানে seventy to eighty percent glucose পেশিতে লাগে, তাই পেশিতে গ্লুকোজ বেশি ঢুকবে। মাসেল যত বেশি গ্লুকোজের ব্যবহার তত বেশি। মাসেল ওয়ার্কআউট কি করে? গ্লুট ফোরকে ইনসুলিন ছাড়াই ঢুকতে ভেতরে অ্যাক্টিভ করে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসে কি বলেছি, ইনসুলিন কম কাজ করে, কিন্তু মাসেল যদি কন্ট্রাকশন সরাসরি করেন, ব্যায়াম করেন, তাহলে গ্লুট ফোর এই মেম এই ট্রান্সপোর্টার প্রোটিনটা অ্যাক্টিভ হয়ে সেলের ভেতরে সুগারকে ঢোকায়। ইনসুলিন না থাকলেও গ্লুকোজ ঢুকতে পারে। একে বলে insulin independent GLUT four activation. Blood sugar দ্রুত ও প্রাকৃতিকভাবে ওয়ার্কআউটের সময় কমে যায়। ব্যায়াম করলে কি হয়? শুধু হাঁটলে হবে না, মাসেল তুলে মাসেলের ডাম প্রাকৃতিকভাবে ওয়ার্কআউটের সময় ও পরে গ্লুফো গ্লুট ফোর ট্রান্সপোর্টার প্রোটিনের সংখ্যা বাড়বে, মাসেল গ্লুকোজে ঢুকে যাবে। পোস্ট এক্সারসাইজ গ্লুকোজ Control ভালো হবে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। নিয়মিত ওয়ার্কআউট করলে গ্লুট ফোর এক্সপেনশন বাড়ে, রিসেপ্টারগুলো বেশি সংবেদনশীল হয়। কম ইনসুলিনই দেখা যায় রক্ত থেকে গ্লুকোজ মাসেলে ঢুকে যায়। আপনার এইচবি ওয়ান সি কমাতে পারে। গবেষণায় দেখা গেছে শুধু হাঁটা নয়, হেঁটে আপনি কমাতে পারবেন না, রেজিস্ট্যান্ট ট্রেনিং সাথে অ্যারোবিক এক্সারসাইজ করলে এইচবি ওয়ান সিও খুব গুরুত্ব উল্লেখযোগ্যভাবে কমে। গ্লুট ফোর অ্যাক্টিভেশন কিভাবে সহজ হয়? দুটো প্রধান পথ। এক, ইনসুলিন দিয়ে, আগেই বলেছি, ইনসুলিন দিয়ে ইনসুলিন প্যাথওয়ে গ্লুট ফোরকে অ্যাক্টিভেশন করে। ডায়াবেটিসে এই পথটা দুর্বল হয়ে গেছে, ইনসুলিন কম, ইনসুলিন ঢুকতে পারছে না, রেজিস্ট্যান্ট ইত্যাদি ইত্যাদি। আর দুভাবে হয় মাসেল কন্ট্রাকশন প্যাথওয়ে, মানে এক্সারসাইজ করে, ভিগোরাস এক্সারসাইজ, ডাম্বেল তুলে ব্যায়াম, এক্স ডন বৈঠক দিয়ে ব্যায়াম।